ও যে বক্তব্য দিচ্ছে তার সঙ্গে ওর বক্তব্যের সঙ্গে কোনো মেল খাচ্ছে না। এর মধ্যে যে স্পোক্স পারসন দলে কি বলবে? এটা তো পার্টি মিটিং ছিল না, এটা তো জেনারেল মিটিং ছিল। প্রত্যেকটা টিভি ক্যামেরা এটাকে দেখিয়েছে। তো এই দলের ইন্টারিম ম্যাটার কোথায় থাকলো? দলের তো এটা তো দলের ম্যাটার নয়, এ তো প্রকাশ্যে মুকুল রায়কে গালাগালি দেওয়া হয়েছে। আজকে মুকুল রায়কে যারা ভালোবাসতেন তাদেরও কষ্ট হচ্ছে, কেন ওর কষ্ট হলো না, এটা একটা বড় ব্যাপার আছে। আমি
মুকুল এখন বিজেপিতে আছেন, বিজেপি দলে আছেন।
না, মুকুল রায় বিজেপিতে নেই, মুকুল রায় তো তৃণমূল করছে।
বলছি যে
মুকুল রায় তৃণমূল করছেন, মৃত্যুশয্যাতে আছেন, তার জন্যে তাকে গালাগালি দিতে হবে, এটা তৃণমূল কালচারেই সম্ভব আছে। আপনি দেখেছিলেন, হয়তো আপনারা ভুলে গেছেন, মুলায়ম সিং যাদব যখন শরীর অসুস্থ ছিলেন তখন সরাসরি প্রধানমন্ত্রী কিন্তু অখিলেশ যাদব, তারা সবসময় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কুৎসা করে, তাও কিন্তু কথা বলেছিলেন, সৌজন্য কথা।
সৌজন্য।
কিন্তু এই তো সৌজন্য শব্দটাই এই পরিবার, ব্যানার্জি পরিবার জানে না। এই ব্যানার্জি পরিবার পশ্চিমবাংলাকে নিজের জমিদারির মধ্যে ভেবে নিয়েছে। সঠিক জবাব 2026-এ বাংলার মানুষ তাদেরকে দিয়ে দেবে।
শুভ্রাংশু বলছে যে অর্জুন দাও এরকম বাবার নামে অনেক কিছু বলেছে।
বাবার নামে বলেছি, কিন্তু গদ্দার আমি মনে হচ্ছে কোনোদিন বলেছি কিনা আমি জানি না। ওনার সঙ্গে আমার ব্যক্তিগত লড়াই হতে পারে ছিল, ব্যক্তিগত উনি আমার বিরুদ্ধে অনেক কাজ করতেন, কিন্তু সরাসরি ওনার নামে আমি বলা, আমার বলা আর অভিষেক ব্যানার্জি বলার মধ্যে তফাৎ আছে।
দাদা, যেই সময়টা মুকুল রায় রাজনীতি করেছেন বা যেই সময় অলমোস্ট তৃণমূলকে তিনি প্রতিষ্ঠা করছেন, সেই সময় অভিষেকের এই মানে দলে জন্মই হয়নি, মানে তিনি আসেননি, সেই মানুষ এই ধরনের কথা বল।
না, অভিষেক ব্যানার্জি তখন পিং পং বল খেলতো, ওই বাড়ির সামনে পিং পং বল খেলতো, ইটের এ থাকতো, ওই যে উইকেটও কেনার ক্ষমতা ছিল না, তখন ইটের উইকেট থাকতো, হ্যাঁ, ইট সাজিয়ে উইকেট থাকতো, তখনও আমরা দেখেছি।
ঈর্ষা দিয়ে।
আমি জানি না তার ছেলে হিসাবে ও কী করে সহ্য করছে।
দাদা, প্রকাশ্য মমতা বন্দ্যোপাধ্যায় কালকে মঞ্চ থেকে বলেছেন ভোটার লিস্ট নিয়ে কারচুপি করছে বিজেপি।